জাতীয় দলের টেস্ট অধিনায়কত্ব পেতে আবারও আগ্রহ প্রকাশ করেছেন বাংলাদেশের অভিজ্ঞ বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম। আগেও একাধিকবার নেতৃত্ব দেওয়ার ইচ্ছার কথা জানিয়েছেন তিনি। এবার সরাসরি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, অধিনায়ক হতে চান দায়িত্ববোধ থেকে, কোনো লোভ থেকে নয়। তাইজুল বলেন, আমি কখনই ভাবিনি এটা লোভের বিষয়। আমার বিশ্বাস একজন অধিনায়ককে সম্মান দেওয়া এবং তার কথাকে গুরুত্ব দেওয়া উচিত। আমি মনে করি আমার ভেতর নেতৃত্ব দেওয়ার সামর্থ্য আছে। সাক্ষাৎকারে নিজের নেতৃত্ব দর্শনও তুলে ধরেছেন জাতীয় দলে এক যুগ ধরে খেলে যাওয়া এই স্পিনার। তাইজুল বলেন, একজন অধিনায়ক হিসেবে দৃষ্টিভঙ্গি থাকা জরুরি। 2 বছর পর আমি দলকে কোথায় দেখতে চাই সেটা লক্ষ্য থাকতে হয়। একই দৃষ্টিভঙ্গি টিম ম্যানেজমেন্ট ও বোর্ড কর্মকর্তাদেরও থাকা দরকার। নাজমুল হোসেন শান্ত টেস্ট দলের অধিনায়কত্ব ছাড়ার পর থেকেই নতুন অধিনায়ক নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। এরই মধ্যে ওয়ানডে দলের দায়িত্ব দেওয়া হয়েছে মেহেদী হাসান মিরাজকে। টি-20 দল সামলাচ্ছেন লিটন দাস। টেস্টের নতুন অধিনায়ক এখনও ঠিক না হলেও আলোচনায় আছেন মিরাজ, লিটন এবং অভিজ্ঞ তাইজুল ইসলাম। তিন ফরম্যাটে আলাদা নেতৃত্বের পুরনো কৌশলে ফিরতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেক্ষেত্রে মিরাজ ও লিটনের পাশাপাশি টেস্ট অধিনায়ক হিসেবে জোরালোভাবে বিবেচনায় আছেন তাইজুল ইসলাম। কারণ অভিজ্ঞতা, ধারাবাহিকতা এবং বোলিংয়ে নির্ভরযোগ্যতার বিচারে তিনি হতে পারেন সবচেয়ে safe option. Jisan Ahmed, Kaler Kantho.